হংকংয়ে রয়েছে প্রায় আড়াই লক্ষের মতো ফিলিপিনো ডোমেস্টিক হেল্পার, আরও রয়েছে ইন্দোনেশিয়ান, সব মিলিয়ে প্রায় অর্ধ মিলিয়ন ডোমেস্টিক হেল্পার রয়েছে। এখানে আমরা দেখছি ফিলিপিনো ডোমেস্টিক হেল্পাররা ছুটির দিনে একত্রিত হচ্ছে to get together, to enjoy their meal, to sing, dance, etcetera etcetera. এই সেন্ট্রালের ভেন্যুটিতে মাঝে মধ্যে সরকারি আয়োজনেও এই রাস্তার মধ্যে বিভিন্ন অনুষ্ঠান পালিত হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং এটা যেমন লোকাল হয়ে থাকে ঠিক তেমনি ফরেন ডোমেস্টিক হেল্পারদের জন্য হয়ে থাকে। সো এই ব্যস্ততম এলাকাটাও তারা ছুটির দিনে বন্ধ করে দেয় শুধু এই বিপুল সংখ্যক মানুষের রিক্রিয়েট রিক্রিয়েশনের জন্য।